যারা আজকে মিলাদুন্নবীর মাহফিলে উপস্থিত হয়েছে, কি হবে না হবে ভবিষ্যতে এটা জানি না, তবে এরা জীবনে কোনোদিন জঙ্গি হবে না। কথা বলো ঠিক কিনা? কারণ রাহমাতুল্লিল আলামিনের রহমত যাদের কলবে থাকে, এরা কখনো মাটির নিচ থেকে লাশ উঠিয়ে পিটিয়ে পিটিয়ে আগুন লাগাবে না। রাহমাতুল্লিল আলামিনের রহমত যাদের অন্তরে আছে, এরা কখনো মাজার ভাঙচুর করবে না। রাহমাতুল্লিল আলামিনের রহমত যাদের অন্তরে আছে, এরা রাষ্ট্রীয় সম্পদে জীবন আঘাত করবে না। কারণ ভালো যদি বাসতে হয় নবীকে বাস, ভালো যদি বাসতে হয় নবীর মহাব্বতে কোরবান হয়ে যায়। আমি সর্বশেষ এতটুকুই বলে শেষ করলাম। আজকে দেখছিলাম যে আমাদের বরিশালে ছেলে বাবাকে কুপিয়ে দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিয়েছে। আমি ভাবলাম কি কারণে, দেখলাম মোবাইল আসক্তিতে ছেলে বাবাকে মার্ডার করেছে। তিনটি কারণে। এক নাম্বার কারণ, সন্তানকে মোবাইল না দিলে এক ঘন্টা কাঁদবে, দুই ঘন্টা কাঁদবে। এডুকেশন শিক্ষা না দিলে সারা জীবন কাঁদবে। আর কোরআন সুন্নাহর দিন শিক্ষা যদি না দেন, সন্তান সারা জীবন কাঁদবে, কবরে কাঁদবে, হাসর কিয়ামতের ময়দানে নিজেও কাঁদবে, বাবা মাকেও কাঁদিয়ে ছাড়বে। এই জন্যে সন্তানের হাতে মোবাইল দিবেন, তবে সেফ জোনে দিতে হবে। তার হাতে নাত রসুল দিবেন, আয় সবজে গম্বুজ ওয়ালে, তার হাতে নাত রসুল দিবেন। লক্ষ কোটি তারার মাঝে সরকার মদিনার প্রেমের আলোচনার সে মোবাইলগুলো দিতে পারেন। দুই নম্বরে কারণ, সন্তান কেন বাবাকে খুন করে? কারণ আধুনিকতার নামে অনেক যুবক কুকুর লালন পালন করে, কুকুরকে বুকে জড়ায়, মাঝে মাঝে কপালে চুমা খায়। কিরে যুবক, তুমি কি পারেছ তোমার বাবাকে কোনোদিন বুকে জড়িয়ে ধরতে? তোমার আম্মার কপালে কোনোদিন চুমা খাইতে? তুমি কুকুরকে চুমা খাও, তোমার বিএপি খাটের মধ্যে শোয়াও, শোয়াবে না কেন? আরে সন্তানকে আমরা কঠিন বানিয়ে ফেলেছি। সন্তানগুলোকে আজকে আমরা কোথায় দিয়েছি? ডে কেয়ারে। চোদ্দ ঘন্টা পর্যন্ত সন্তান বাইরে থাকবে, মার কাছে থাকবে না, বাবার কাছে থাকবে না। যেই সন্তান মার বুকে যত বেশি থাকবে, মার প্রতি তার দরদ তত বেশি বাড়বে। যে সন্তান বাবার কোলে বেশি থাকবে, যে সন্তান বাবার বুকের মধ্যে থাকবে, ওই সন্তান বাবার প্রতি মহাব্বত তৈরি হয়ে যাবে। এই জন্য নবী বলেছে, তোমরা অল্প বয়সে সন্তানকে প্রেশার দিও না। আপনি যদি আমাকে বাড়ি হুজুরকে পাশে রেখে আমাকে প্রশ্ন করেন যে হুজুর, সন্তানকে আমি কত বছর বয়সে কিন্ডার গার্ডেনে দিব, স্কুলে দিব, মাদ্রাসা দিব, নবী আমার মুস্কি এসে বলে তোমরাই ব্যাখ্যা করো, তবে আমি তোমাদেরকে পয়েন্ট জানিয়ে দেই। নবী আমার বলেছে সাত বছর বয়সে বাচ্চাকে নামাজের জন্য তাগিদ দাও, সাত বছর বয়সে বাচ্চাকে নামাজের জন্য পরামর্শ দাও, সুন্দর করে তাকে একটু আদেশ নির্দেশ করো, কিন্তু আঘাত করার জন্য বলে নাই। সাত বছর বয়সে আল্লাহর কুদরতি কদমে সিজদা করা ফরজ হয়ে যায়। এটা সাত বছরের আগে তাকে নির্দেশ করতে, প্রেশার ক্রিয়েট করতে নিষেধ করেছে। আমার সন্তানকে আমি কিন্ডার গার্ডেনে ভর্তি করেছি প্লেতে সাড়ে চার বছরের বয়সে, পাঁচ বছরের বয়সে সন্তান হোমওয়ার্ক করতে চায় না, আমি তাকে প্রেশার দিচ্ছি। সাড়ে পাঁচ বছর বয়সে সে ক্লাসের কাজ করতে চায় না, তাকে প্রেশার ক্রিয়েট করছি। ওই প্রেশার তার মাথার মধ্যে নিতে পারে না, মেন্টাল টর্চার হওয়ার কারণে তখন তার আসক্তি আসে মোবাইলের দিকে। তখন ওই মোবাইলের আসক্তির কারণে বাবাকে খুন করতে বিন্দু মাত্র লজ্জাবোধ হয় না, সন্তানগুলোকে মিলাদুন নবীর মাহফিলে পাঠাবেন, ইয়া নবী সালাম আলাইকা শোনাবেন। সন্তানের হৃদয় যখন ইয়া রাসূলুল্লাহ স্লোগান ঢুকবে, রাহমাতুল লিল আলামিনের রহমত তুলে দেবে, ওই সন্তান আল বদর জঙ্গি হবে না, ওই সন্তান মদিনাওয়ালার প্রেমে পাগল হবে। সুন্নিরা সংসদ চায় না, সুন্নিরা মদিনাওয়ালার কদম মোবারক চায়। ডান হাত তুলে বলো ঠিক কিনা? এজন্য আমাদের সর্বশেষ কথা, ভালো যদি বাসতে হয় নবীকে বাস, নবীকে বাসলে দুনিয়া আলো, আখিরাত আলো, কিয়ামতের ময়দান আলো। রব্বুল আলামিন ওই নবীর প্রেম অন্তরে ধারণ করে সরকার মদিনার কদমে আমাদের জীবনটা কোরবান করতে পারে। সবাই জবান খুলে আরেকবার বলি আমিন। এই দেশ ওলি আল্লাহর দেশ, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? মানে একটু জবান খুলে বলতে হবে, সন্দেহ আছে? বাইতুল মুকাররম জাতীয় মসজিদের খতিব সাহেবের বক্তব্য দেখলাম, মাজার করা হারাম। যাও না তুমি রসুল্লাহর রওজার পাশে গিয়ে ফতোয়া দাও, মাজার করা হারাম, তোমার জিহ্বা শকুন টেনে টেনে খেয়ে ফেলবে। আমরা জানি তোমরা আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট গিলেছ, তোমরা হচ্ছে ওহাবি ওহাবি। কিন্তু এই দেশে তসবি ছিল না, এই দেশে মুসল্লা ছিল না, এই দেশে খানকা ছিল না, এই দেশে নামাজ পড়ার জন্য শক্তি ছিল না। আল্লাহর ওলিরা এসে আমাদেরকে মাজার পূজা থেকে সেভ করে, পূজা থেকে সেভ করে আল্লাহর ওলিরা আমাদেরকে শিখিয়েছেন সেইটা করতে হবে। প্রমাণ চাও, এই বাংলাদেশ ছিল বল্লাল সেনের দেশ, বিজয় সেনের দেশ, এই দেশ ছিল আর সূর্য সেন দেশ, সূর্য সেনের দেশ। কিন্তু এই দেশে আল্লাহর ওলিরা এসে আমাদেরকে পূজা থেকে সেভ করে আমাদেরকে সেইটা শিখিয়েছে। তাই তো প্রত্যেকটা মাজারের পাশে এক একটা মসজিদ রয়েছে। শাহজালাল মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহপরান মাজারের পাশে মসজিদ রয়েছে, খানজাহান আলী মাজারের পাশে মসজিদ রয়েছে, রাশা বাংলার রূপসী বাংলার মাজারের পাশে মসজিদ রয়েছে, নাসিরুদ্দিন সিপাহসালার মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ মাজারের পাশে মসজিদ রয়েছে। আল্লাহর ওলিরা শিক্ষা দিয়েছে জিয়ারত হবে মাজারে আর সিজদা হবে মসজিদে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? মাজার পূজারি বলে গালি দিও না, মাজার পূজারি বলে মাজার ব্যবসা বলে আমাদেরকে গালি দাও। তো মাজার ব্যবসা কারা করে? একবার কিশোরগঞ্জ পাগলা মসজিদের দিকে তাকালে বুঝতে পারবা। মাথার মধ্যে টুপি দেখো না, এরা কারা? এরা হচ্ছে ওহাবি বাতিল সম্প্রদায়। এরা মাজার নিয়ে ব্যবসা করতে যায়। খুলনা খানজাহান আলী মাজারের নিয়ে ব্যবসা করে কারা? ওহাবি বাতিলরা। হযরতে শাহ মাখদুম রূপসী বাংলার মাজার নিয়ে ব্যবসা করে কারা? ওহাবি বাতিলরা। সুন্নিরা আল্লাহর ওলিদের সাথে প্রেমের ব্যবসা করে। তাই সর্বশেষ একটাই ছোট্ট কথা বলে দিয়ে যায়, ইবাদত হবে আল্লাহর, মোহাব্বত হবে রাসূলুল্লাহর, খেদমত হবে মা বাবার, সোহবত নেসবত হবে আল্লাহর ওলির। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি ধন সম্পত্তি নাই রে কমি, আমার আছো শুধুই মুর্শিদ তুমি রে। জীবনে মরণে ঠাই দিও সেই চরণে, এ আরজি তোমার চরণে। আমার আমার একসাথে আমার মন মজাইয়া দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে। মুর্শিদ নাত রসুল এখানে বলা সাজে না, কারণ আমার পাশে প্রখ্যাত দুইজন নাত খা বসা আছে। আপনারা সবাই জানেন, আমরা আমি লিখব চিঠি দিব তোমায়। আমি একটু আগে যে গজলটা পড়েছিলাম আপনাদের সামনে, যে আমার সোনার মদিনা যাওয়ার জন্য ছোট্ট একটা পাখি হইতাম, আপনাদের সকলের সুপরিচিত বাংলার লক্ষ লক্ষ যুবকদের গান থেকে ফিরিয়ে যিনি নাত রসুলের বাণী কানের ভিতরে পৌঁছে দিয়েছেন, শায়ের মোহাম্মদ আবির চৌধুরী আমাদের মাঝে আছেন। সবাই জবান খুলে একবার বলি মারহাবা। আর একজন আছেন, একটু আগে আমি ঘর থেকে বের হওয়ার পূর্বে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে গজলটা শুনেছিলাম, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ। আপনাদের সকলের সুপরিচিত শায়ের মোহাম্মদ ইমরান কাদের চৌধুরী। আমার ভাইজানকে বসিয়ে আমার লাইফে এত লম্বা সময় কোনোদিন আমি কথা বলি নাই। আজকে ভাই পারমিশন দিয়েছি বিদায় পাঁচ সাত মিনিট কথা বলেছি। আশা করি আমার যদি শব্দ চয়নে ভুল হয়ে থাকে, ভাই যদি কষ্ট পেয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, কারণ বড় ভাই পায়ে হাত দিয়ে কদম বুসি করতে তো আমাদের ভালো লাগে, কারণ বড়কে সম্মান করলে আপনি সম্মান পাবেন। রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহর গোলামি করুক। আসুন সর্বশেষ, যারা ঈদ মিলাদুন্নবী মানতে চায় না এদের জন্য তিনবার ঈদ মোবারক। আওয়াজ মানছি না, ঈদ মোবারক। আর একটু ভলিউম বাড়ে, ঈদ মোবারক। ডান হাত তুলে ঈদ মোবারক। সকল ঈদের সারা ঈদ, ঈদ মিলাদুন নবী, জব তলক ये चांद तारे झिल मिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम बनाते जाएंगे। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।